Into President Donald Trump's second term, convicted of drunk driving made five hundred thirty-eight arrests.
যুক্তরাষ্ট্রে নথিপত্র নেই এমন অভিবাসীদের গ্রেপ্তার করা হচ্ছে। অভিষেকের তিন দিনের মধ্যেই এমন কঠোর অবস্থানে গেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সারা দেশে ফেডারেল ল এনফোর্সমেন্ট এবং immigration and customs enforcement সাঁড়াশি অভিযান চালাচ্ছে প্রতিদিন।
Along with officers from our ICE partner. Part of our search warrant executed today, our H S I special agent, nationally the largest one-site operation as regarding the number it's required by law.
গ্রেপ্তারকৃতদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য প্রস্তুত করেছে বিশেষ ফ্লাইটের। হোয়াইট হাউসের তথ্য বলছে, বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয়েছে পাঁচশো জনেরও বেশি মানুষকে, যাদের কাছে কোনো document বা কাগজপত্র পাওয়া যায়নি।
We had more than two hundred law enforcement personnel who were directly supporting the operation today. These numbers are needed to effectively illegal workers that were administratively arrested at one site in the last twelve
যুক্তরাষ্ট্রের অভিবাসন এজেন্টরা এই অভিযান চালান। শুধুমাত্র নিউ ইয়র্কেই বসবাস করেন চার লক্ষাধিক নথিপত্রহীন অভিবাসী। এর মধ্যে আড়াই লাখেরও বেশি কোনো না কোনো অপরাধে যুক্ত। মূলত তাদের ধরতেই এই সকল অভিযান। মার্কিন গণমাধ্যমের তথ্য অনুসারে Washington, Philadelphia, Boston, Atlanta, Miami সহ একাধিক শহরে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। হোয়াইট হাউসের এক্স পোস্টের তথ্য অনুসারে বৃহস্পতিবারের অভিযানে নথিপত্রহীন পাঁচশো আটত্রিশ জন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে।
Trump campaign chair Thomas Hodgson says he will be helping ICE to make it easier for the raids to happen. We don't need Federal agents spotted entering homes in East Boston on Wednesday.
বিভিন্ন অপরাধে এই ব্যক্তিদের ধরার জন্য ইতোমধ্যে খুঁজছিল কর্তৃপক্ষ।
Our cameras capturing one man being taken into custody, surprised and saddened to see it go down.
White house বলছে, যুক্তরাষ্ট্রের সীমান্ত সুরক্ষিত করার জন্য Donald ট্রাম্পের প্রশাসন যেসব কাজ করছে তার একটি ছোট্ট নমুনা এই ঘটনা।
The operations happening amid heightened alert for mass roundups and deportations promised by President Donald Trump. Immigration and Customs Enforcement.
পাঁচশোরও অধিক অবৈধ অভিবাসীকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। চালানো হচ্ছে সাঁড়াশি অভিযান। এর মধ্যে রেস্টুরেন্ট, মসজিদ, ইভেন শেল্টার হোম থেকেও অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার করা হচ্ছে। যাদের কাগজপত্র এক্সপায়ার হয়ে যাওয়া বা যাদের কাগজপত্র নেই, তাদের উচিত অবশ্যই এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা।
এই অভিযানে আতঙ্কিত হয়ে পড়েছেন যুক্তরাষ্ট্রের আশ্রয় প্রার্থীসহ বৈধ কাগজপত্রের অভিবাসীরাও। দুশ্চিন্তায় আছেন বাংলাদেশিরাও। বাঙালি অধ্যুষিত এলাকার সড়ক ও রেস্তোরাঁয় যেখানে অসংখ্য মানুষের ভিড় দেখা যেত, এখন সেখানে লোকজনের ভিড় নেই বললেই চলে। ইতোমধ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
নিউ ইয়র্কে বিভিন্ন জায়গায় গ্রেপ্তারের ফলে জ্যাকসন হাইটে লোক সমাগমও কমে গেছে, আর এই যে বিভিন্ন ব্যবসার উপরও এটার প্রভাব পড়তেছে।
নিউ ইয়র্কের ব্রুকলিন বরোর ফুলটন এলাকা থেকে চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে immigration and customs enforcement. New ইয়র্কে অভিবাসীদের নিয়ে কাজ করা এক আইন কর্মকর্তা বলেন, নিউ ইয়র্কের ব্রুকলিন বরোর ফুলটন এলাকা থেকে আড্ডা দেওয়া অবস্থায় নথিপত্রহীন চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে আইসিই। এ সময় তারা সাদা পোশাকে ছিলেন।
আজকে আমি নিজে যেটুকু দেখতে পারলাম যে ব্রঙ্কসের ওয়ান ফোরটি নাইন সাবওয়ে স্টেশনে অনেক মানুষকে আইস পুলিশ অ্যারেস্ট করলো এবং একজনের চেহারা দেখে মনে হলো যে সে বাংলাদেশি।
নিউ ইয়র্কে অভিবাসীদের নিয়ে কাজ করা আইন কর্মকর্তারা পরামর্শ দিচ্ছেন, আইন প্রয়োগকারী কোনো সংস্থার সদস্যরা জিজ্ঞাসাবাদ করলে তাদের সহযোগিতা করতে হবে, অন্যের ওয়ার্ক পারমিট দিয়ে কাজ করা বন্ধ করতে হবে। এই কঠিন সময়ে অহেতুক পুলিশি বা অন্য কোনো বিবাদ অথবা ঝামেলায় জড়ানো যাবে না। সঙ্গে যে কোনো প্রকার বৈধ পরিচয়পত্র রাখতে হবে।